বলেছেন ইমান পরিশুদ্ধ রাখার জন্যে ইমান সহি রাখার জন্য সঠিক রাখার জন্যে যেই বিশ্বাসগুলো মৌলিকভাবে দরকার সেই বিশ্বাসগুলোকেই বলা হয় আকিদা মনে রাখবেন এই আকিদা যদি আপনার সঠিক না হয় নামাজ রোজাহ জাকাত যাবতীয় আমল থাকা সত্ত্বেও ভুল আকিদার পথে থাকার কারণে আখেরাতে আপনি জাহান্নামের পথে রওনা দিতে বাধ্য হবেন তাসলা হামিয়া নেকি থাকা সত্ত্বেও আপনাকে আল্লাহ তালা জাহান্নে নিক্ষেপ করে দিবেন কারণ আপনার আমল আছে সঠিক ছিল না দাদু এই আকিদা নিয়ে শুধুমাত্র চট্টগ্রাম সিলেট আর ঢাকায় ধিমত না এই আকিদা সাহাবাই কারামের জমানা থেকেই ডিভাইডেশন পার্টি এই পার্টগুলি হয়ে গেছে আপনারা জানেন হজরতে শের খোদা মাওলা আলী রদি আল্লাহ আনুর খেলাফতের আমলে খারিজিদের আবির্ভাব হয়েছে বারো হাজারের মতো মানুষ যারা মুসলমান দাবিদার তারা একটা শর্ত তুলে ধরল যে আমরা হজরত আলীর ফাইসালা মানি না আমরা কোরআনের ফাইসালা মানি কথাটা কিন্তু শুনতে ভালো কোরানের কথা বলতেছে না যে আমরা হজরত আলীর ফাইসালা মানি না আমরা কোরআনের ফাইসালা মানি তারা কোরআনের একটা আয়াত এখানে দলিল হিসেবে শো করেছে ইনিল ইল্লা আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম তারা মানবে না এই দেখেন সর্বপ্রথম এই জমিনে মুসলমানদের মাঝে ইমাম অস্বীকার করেছে ইমামকে অমান্য করেছে যারা তারা হলো খারেজি এবং তারা ইমামকে অস্বীকার করতে গিয়ে যে দোহাইটা দিয়েছে সেটা হলো কোরআনের দোহাই মনে রাখবেন যারা ইমাম হয় তারা অবশ্যই কোরআনের পথে পরিচালিত বিধায় ইমাম হিসেবে মান্য করা হয় এখন ইমাম যদি অস্বীকার করা হয় তাহলে আপনি যে কোরআনের পথে থাকবেন না এই বিষয়টাই আপনারা বোঝা দরকার ইমাম মানা মানেই হলো পথে থাকা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিলাবাদ করেছেন ময়দানে আল্লাহ তালা আপনাকে আমাকে আলাদা আলাদা ডাকবে না আমাদেরকে যার যার ইমাম তাদের সাথে ডাকবে আমার নবী মনে রাখবেন আমাদের নবী শুধু ইমাম না তিনি ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন তিনি সৈদুল মুরসালিন তিনি রাহমাতুল আলমিন আমাদের নবীকে শুধু ইমাম হিসেবে আমরা দেখি না ইমাম আবু হানিফা একজন ইমাম ইমাম বুখারি একজন ইমাম ইমাম মালেক একজন ইমাম এখন নবীজিকে আমরা কি ওই কাতারে নামে আসবো আনবো নাকি আমার নবী সমস্ত ইমামদেরও ইমাম তিনি নবীদেরও ইমাম রাসূলদেরও ইমাম এই জন্যে তো আশেক বলেছেন নবী তুমি তুমি নবী তোলাম তোমার জন্যেই বানায় আছে আমার আল্লাহ এই সারাটা আল্লা নবী তুমি ইমাম আল্লাহর হাবিব ইমামুল আম্বিয়া সব নবীরা সুলগণের ইমাম আর আমাদেরকে এখানে যেটা মেন করা হয়েছে তফসিরে রুহুল বয়ানে ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহে তিনি উল্লেখ করেছেন ইয়াওমানা দু কুল্লা উনা ইমাম ইহিম এই যে ইমামদের সাথে আল্লাহ আমাদের ডাকবে এটার অর্থ হলো আপনারা যারা হানাফি আপনাদেরকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহের সাথে ডাকবেন যারা শাহি তারা ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনি ইদ্রিস শাহি রহমতুল্লাহ আলহের সাথে আল্লাহ তালা ডাকবেন যার যার ইমামের সাথে ডাকবেন সমস্ত ইমামরা তাদের অনুসারীদেরকে নিয়ে রহমতুল্লিল আলমিনের কদম মোবারকে যাবেন আমার দয়াল নবী সবাইকে নিয়ে জান্নাতে যাবেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন এটা ভলিউম না কমাইলে আমি বাইরের আওয়াজটা বুঝি না একটু ব্যালেন্স করেন বেশি হয়ে যায় এটা এই আওয়াজটা হ্যাঁ এটা আরেকটু কমান একবারে কমাই দিয়েন না আবার ব্যালেন্স করেন যেন কথা বললে মজা পায় এটা বেশি দিলে বাইরে মাইক বাজে কিনা খবরই পাই না কথা বলছে এটা তো কানের ভিতরে এসে ধরে ব্যালেন্স করে দেন যেন কথা বললে মজা পায় আমার কথাটা যেন সবাই বুঝে ওইটা হলো আমার মূল মাকসাদ আমার ওয়াজ শুনে মানুষ আমার দাওয়াত দিবে বাহাবা দিবে ওগুলি আমি ওই টার্গেট ওয়াজ করি না আমি সবসময় মানুষের হেদায়তের জন্য কথা বলি সত্য কথা বলি অনেক মানুষ আমাকে আমার বিরোধিতাও করে তা তো আমি কোনোদিন মনক্ষুণ্ণ হই না কারণ আজকের দিনে যে বিরোধিতা করতেছে যেদিন সে বুঝবে সে ওই দিন সবার আগে আমার কাছে এসে সমর্থন দিবে কারণ আমি নিজের থেকে কখন আমার নিজের মতবাদ প্রকাশ করি না সবসময় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলি আগের ইমামদের কথা বলি আইম্মাই আহলে সন্নাতের কথা বলি তো যেই কথাটা বলছিলাম আপনাদেরকে এই খারিজিরা যে দোহাইটা দিল যে আমরা কোরআন মানব হজরত আলী না কোরআনের দোহাই দিয়ে এখনও এখনো ইমামদেরকে মানতে চায় না এমন লোক এখনো আছে খেয়াল করে দেখবেন যারা বলে আমরা কোরআন ছাড়া অন্য কিছু মানি না মানব না স্লোগান দেয় আল কোরআন আলো ঘরে ঘরে যালো এটুকুই বলে কিন্তু রসুল হাদিসের কথা বলে না আল হাদিসের আলো এটা বিপদে পড়লে বলে নেলে বলতে চায় না তাদের মন স্লোগানি হলো কোরআন ছাড়া অন্য কিছু মানি না মানব না আবার বলে আল কোরআনের আলো ঘরে ঘরে যালো আর আমরা সুন্নি যারা বলি আমরা সব সময় বলি কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জ্বালো এই আমরা শুধু কোরআন পন্থী না অথবা শুধু হাদিস না আমরা কোরআন ও সন্না দুইটা পন্থী বিদায় হজের সময় আল্লাহ রসুল বলেছেন তারাকতুফি কুম রাইন এলাং তাদিল্লুমা তামাস্সাক্তুমু বিহিমা কিতাব আল্লাহি অসুন্নতারা সুলি আল্লাহ হাবিব বলেন ওম্মতেরা গো আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম যদি আঁকড়ে ধরে রাখক কখনো এই পথভ্রষ্ট হবে না একটা হল আল্লাহর কোরআন কিতাব আল্লাহ আরেকটা হল নবীজির সুন্নাহ যেটা কেবরা হাদিস বলি অত মুসলমান শুধু আহলে কোরআনও হবে না মুসলমান কখনো শুধু আহলে হাদিস হবে না আমরা মুসলমান আমরা সব সময় হব আহলে সুন্নাহ কারণ সন্না মানে নবীর দলের ভিতরে কোরআনও আছে হাদিসও আছে ইজমা আছে কেয়াস আছে যারা আহলে সুন্না হয় তারা কোরআন মানে সুন্না মানে ইজমা মানে কেয়াস মানে সবগুলো এটার ভিতরে আছে আর যারা আহলে কোরআন ওই নামের ভিতর থেকে হাদিস বাদ যারা শুধু আহলে হাদিস ওই নামের ভিতর থেকে কোরআন মাইনাস হয়ে যাচ্ছে তারা যদিও ব্যাখ্যা দেয় যে কোরআনকেও কোরআনের ভিতরে হাদিস বলা হয়েছে ভাই ওইটা তো বলা হয়েছে লফজান কিন্তু আমাদের এই সমাজে মুসলিম মিল্লাতের মাঝে অরফান কোরআন মানে কিতাবুল্লাহ কিতাবুল্লাহ মানে কোরআনুল করিম আর হাদিস মানে আমরা বুঝি রসুলের পাকের জবান মোবারকের বাণী মুবারক সমূহ এটা হলো হাদিস হাদিসের একটা সংজ্ঞা আছে সেই সংজ্ঞার দৃষ্টিতে তারিফের দৃষ্টিতে আপনি যখন বলবেন আমি আমি আহলে হাদিস তাহলে কিন্তু আপনি কোরানের সেই কথাটা এখানে আসে না আপনি লফজান কোরানের আয়াত আনবেন হাদিস কিন্তু আসলে তারিফ সংজ্ঞার দৃষ্টিতে ওইটা কিন্তু হাদিসের অন্তর্ভুক্ত না হাদিস মানে নবীজির কোল ফেল তাকরির এটা হলো হাদিস হাদিসের একটা সংজ্ঞা আছে নবীজি যা বলেছেন নবীজি যা করেছেন নবীজি যা সমর্থন করেছেন এই তিনটা জিনিসকে বলা হয় হাদিস এখন আপনি এই দৃষ্টিতে যখন বলবেন আমি আহলে হাদিস তাহলে কি আপনি আল্লাহর কোরআন বাদ দিয়ে দিতে চাচ্ছেন এই জন্য সঠিক আমাদের পরিচয় হবে আমরা হালে শুননা বলেন আমরা আমরা আহলে হাদিস না আমরা যার ভিতরে কোরআনও আছে সন্না আছে ইসমাও আছে কেয়াস আছে সব দলিল আছে প্রিয় ভাই আমার এই ওয়াল জামায়াতের মৌলিক যে বিষয়টা সেটা হলো আকিদা সঠিক রাখতে হবে মধ্যে গণ্ডগোল হলে সামনে এক লেখে যদি আপনি একটা সৈন্য দেন দশ হবে যদি আরেকটা শূন্য দেন একশো হয়ে যাবে যদি আরেকটা শূন্য দেন এক হাজার হয়ে যাবে যদি আরেকটা শূন্য দেন দশ হাজার হয়ে যাবে এভাবে শূন্য যত বাড়াবেন তত এটা দশ গুণ করে বাড়তে থাকবে কারণ সামনে এক আছে মৌলিক সংখ্যা আছে ধরেন সামনে এক দিলেন না কিন্তু সৈন্য দিলেন একশো সবগুলি শূন্য একসাথে যোগ করলে কত হবে সৈন্যই থেকে যাবে ওই এক সারা শূন্যের যেমন দাম নাই ইমান ইমান সারা আকিদা সঠিক সারা আমলের কোনো দাম নাই অসন্নি মুসলমান ভাই বাবারা কাছে এবং দূরে যারা যেখান থেকে শুনছেন মাইকের গুড়াই গুরাই অনেকে শুনতেছেন আপনাদেরকে বলছি শুনুন দাদু আকিদার ব্যাপারে গুরুত্ব দেন আকিদার ব্যাপারে গুরুত্ব দেন নালে কিন্তু অনেক আমল করবেন অনেক নামাজ পড়বেন রোজা রাখবেন কিন্তু শেষে দেখবেন এই সব সহজ আর নামে কারণ আপনার আকিদার সঠিক না খারিজিরাও নামাজ পড়ে যারা শেরে খোদা মাওলা আলীকে অমান্য করেছে কোরানের দোহাই দিয়া মৌলা আলীর দলের থেকে বের হয়ে আলাদা দল গঠন করেছে এই খারিজিরাও নামাজ পড়েছে তারাও রোজা রেখেছে হজ করেছে জাকাত দেয় তারাও সব ধরনের আমল করে যার তারা জান্নাতে যাবে না কারণ তারা মৌলা আলিকে মানে নাই ইমাম মানে নাই ইমাম না মানার কারণে নামাজ রুজা হজ জাকাত বাকি আমল থাকা সত্ত্বেও তারা জান্নাতি হবে না আপনাকে ওইটা বুঝতে হবে যে আমার আকিদা সঠিক যদি না হয় সঠিক ইমামের অনুসারী যদি আমি না হই তাহলে আমি বিপদগ্রস্ত হয়ে যাব ও দাদু ইসলামের এই অনুসারী যারা মুসলিম মিল্লাত গোটা মুসলমানের মধ্যে 73টা দল আল্লাহ রাসূলের পবিত্র জবানের হাদিস এটা সাতাফতারিকুমিন উম্মতি সালাসাও ওয়াসবিঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা কানু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ কলামান আলাইহি ওয়া হাবি আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত তিহাত্তরটা দলে বিভক্ত হবে সব দল জাহান নামে যাবে শুধু একটি দল ব্যতীত যুবক ভাইরা মুরব্বী বাবারা জ্ঞানী গুণী ভাই বাবারা আপনারা বলুন তিহাত্তর দলের মধ্যে যদি একটা দল জান্নাতে যায় তাহলে জাহান নামে যাবে কয় দল সবাই তো হিসাব জানেন নাকি আপনারা কি সঠিক বলছে তো সঠিক বলছে না তাহলে আরেকবার বলেন আবার সন্তোষজনক উত্তর পাই না এই জন্য এভাবে জিগাইতেছি বলেন তো তিহাত্তর দলের মধ্যে যদি একটা দল জানলাতে যায় জাহান নামে যাবে কয়টা দল তাহলে জান্নাতি দল বেশি না জাহান দল বেশি কিছু বুঝতেছেন আপনারা জান্নাতি দল একটা আর জাহান দল বাহাত্তরটা তাহলে জান্নাতির সংখ্যা কম জাহান্নামের সংখ্যা বেশি নামাজ রোজা টুপি দাঁড়ি দেখি মনে করবেন না তারা ঠিক দেখতে হবে তার কিনা তারা সঠিক কিনা ওইটা যদি সঠিক না হয় তাহলে আপনি অনেক আমল করার পরও দেখবেন ঠিকানা জাহান্নাম দাদু খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন আমাদের ভৈরবের হাফেজ তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেব তিনি একটা গজল গাইতেন এইভাবে আমল করো নামাজ রোজা কায়েম কর সুন্নিয়াত আমল করো নামাজ রোজা কায়ে কর সুন্নিয়াত জিন্দাবাদ জিন্দাবাদ নবীর জিন্দাবাদ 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 ছাত্র সেনা নবীর সেনা মানে ছাত্র সেনা যুব সেনা সব নবীর সেনা প্রিয় ভাই আমার এই জন্যে আকিদা আপনাকে জানতে হবে নামাজ রোজাও করতে হবে আমল করতে হবে দাদুগো আকিদা মূলত রয়েছে দুই প্রকার এক ধরনের আকিদা অস্বীকার করলে ইমান থেকে খারেজ হয়ে যায় ইমান থেকে বের হয়ে যায় আর এক ধরনের আকিদা আছে যেগুলি অস্বীকার করলে গুমরা হয়ে যায় মানে পথভ্রষ্ট জাহান্নামি হয়ে যায় এই দুই ধরনের রাখিদার কথা ফাতয়াই আজিজিয়ার মধ্যে আল্লামা আশা আব্দুল আজিজ মহাদ্দিসের দেহলবি রহমেতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন প্রিয় ভাই আমার এই দুই ধরনের রাখিদার সম্পর্কে আপনার জানা ফরজ কারণ এগুলি জানলে আপনার ইমান সঠিক থাকবে এগুলি না জানলে যেকোনো সময় ইমান হারাইয়া বেইমান হইয়া জাহান্নামের পথের প্রতীক হয়ে যেতে হবে প্রিয় ভাই আমার এই আকিদা সম্পর্কে আলোচনাটা এটা একটা ব্যাপক সাবজেক্ট এটা এক দুই ঘন্টা আর একদিন দুই দিনে শেষ করা সম্ভব না কারণ এটা আমি ইয়ে মারতেছি না যে এমনি বলতেছি না বাস্তবে আকিদা বুঝতে হলে আপনাকে কমাজ কম এক বছর ক্লাস করতে হবে এক বছর ক্লাস যদি করেন বই পুস্তক নিয়ে যদি আপনাকে ওইভাবে বোঝানোর চেষ্টা করি তখন আপনি আকিদা সম্পর্কে জানতে পারবেন এটা একটা সমুদ্র এটা সাগর ইমান আকিদার মৌলিক শাখাগুলি একটা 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 করে দলিল আদিল্লা সহকারে আপনাকে জানতে হবে মাহফিলগুলিতে আমরা চেষ্টা করি কি যে অনেক কথার ভাবার্থ সারাংশ সারমর্মটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেই আলোকে আপনাদেরকে বলবো